বুঝতে হবে আলেম তো খারাপ হতে পারে না, বুঝতে হবে মসজিদ মাদ্রাসা তো খারাপ হতে পারে না, বুঝতে হবে বান্দা নামাজ তো খারাপ হতে পারে না, ওরে বান্দা বুঝতে হবে ইবাদত তো খারাপ হতে পারে না, জিকির তো খারাপ হতে পারে না, তালিম তো খারাপ হতে পারে না, তাকওয়া তো খারাপ হতে পারে না। তবে কি কারণে এটা খারাপ? বান্দা তোমার যখন জ্বর হয়েছে তখন যদি আমরা আপনাদের বাসাইলের সব থেকে ভালো মিষ্টি যেটা, ওই মিষ্টিও যদি আপনার মুখে দেই, মুখে দেওয়ার সাথে সাথে বলবেন তিতা লাগে, তিতা। কিরে মিষ্টি তিতা হয়? বলে না না। তো মিষ্টি কেন মুখে দিলে তিতা লাগে? কয় তোমার জ্বর হয়েছে, জন্ডিস হয়েছে, এই জন্য ভালো জিনিসটারেও খারাপ লাগে। বান্দা যদি জিহ্বা একটু জ্বর হওয়ার কারণে মিষ্টিটাকেও যখন তিতা মনে হয়, বুঝতে হবে কলব যদি বান্দার খারাপ হয়ে যায়, ওই বান্দার কাছে ভালোটাও তখন ভালো লাগতে চায় না। কারণ কি কয়? কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন।
নাউজুবিল্লাহ পড়েন না। ভালো জিনিস কখন খারাপ লাগে? কয় যখন কলব নষ্ট হয় তখন। নামাজে আপনাকে একজনে ডাক দিলে নামাজে আপনার তার প্রতি এত ঘৃণা কেন লাগে? কারণ আপনার কলব নষ্ট হয়ে গেছে। নামাজ কেন?
আখিরাতি হুম গাফিলুন। এই মানুষগুলি এমন মানুষ, ইয়ালামুনা, তারা জানে, যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া, পার্থিব জীবনে বাহ্যিক জীবনের সব ভালো দিকগুলি তারা জানে। ওহুম আনিল আখিরাতি হুম গাফিলুন, কিন্তু তারা হলো আখিরাতের ব্যাপারে বড়ই উদাসীন, বড়ই গাফেল, অমনোযোগী।
ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া, তারা দুনিয়ার সব ভালো জিনিসটারে বুঝে,
ভালো ভালো উপদেশ দিতে পারে, কিন্তু আসলে তারা আখেরাত সম্পর্কে গাফেল। দুনিয়ার সব হিসাব মিলাইতে পারে, আখেরাতের হিসাবটা মিলাইতে পারে না।
আমি আল্লাহ তাদেরকে কলব দিয়েছি, কিন্তু কলব দিয়া তারা কখনো একটা মুহূর্তের জন্য চিন্তা ফিকির করে না।
তারা কি জানে না? আল্লাহ কয় আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন,
কয় আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, তারা কি আল্লাহর কোরআন কারীম সম্পর্কে একটু গবেষণা করে না, চিন্তা করে না, ফিকির করে না?
আফালা, তারা কি করে না, তারা কি জানে না, করে না। ইয়াতাদাব্বারুনাল কুরআন, কোরআন কারীম সম্পর্কে চিন্তা ফিকির করা দরকার।
আমাদের সবার কোরআনে কি বললো এগুলো নিয়ে গবেষণা করা দরকার। আল্লাহ বলছে যে আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন
আম আলা বিন আকফালুহা, কয় করবেই বা কেমনে, নাকি তাদের অন্তরে তালা মারা আছে? নাউজুবিল্লাহ পড়ে। আল্লাহ কয় আম আলা কুলুবিন আকফালুহা, নাকি তাদের অন্তরের ভিতরে আবার তালা মারা? আল্লাহ বলছে তাদের অন্তরে মনে হয় কি তালা দেয়া আছে, লক করা আছে, এই জন্য তারা কোরআন নিয়ে গবেষণা করতে পারে না। আল্লাহর সৃষ্টি সব কিছু দেখার পরও কলবে এটা নিয়ে কোনো গবেষণা আসে না। মানুষ তুমি কই ছিলা, কই আছো, কই যাইবা, এটাই তো কোরআনে আছে। আল্লাহ তাআলা সূরা বাকারার ভিতরে জানিয়ে দিয়েছেন, শুরুর দিকে আছে কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। মানুষ তুমি কি জানো না, আল্লাহ তাআলা কয় তুমি যখন খারাপ কাজের দিকে যাও, আমার আল্লাহ তখন কয় কাইফা তাকফুরুনা বিল্লাহ, এরে বান্দা কাইফা কেমনে তুমি পারলা, তাকফুরুনা বিল্লাহ, আমি আল্লাহ তাআলার সাথে অস্বীকারী করতে, আমি আল্লাহর সাথে গাদ্দারি করতে কেমনে পারলা তুমি? কথার ওজন বোঝেন আপনি? আল্লাহ বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, তুমি কেমনে পারলা আমি আল্লাহর সাথে অস্বীকারী করতে, তুমি কেমনে পারলা আমি আল্লাহর সাথে গাদ্দারি করতে, কোন কায়দায় পারলা, কেমনে পারলা, কাইফা কেমনে তুমি পারলা এটা? কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান, কয় তুমি কিন্তু এক সময় মৃত ছিলা। আমরা সবাই এক সময় কি ছিলাম? মৃত ছিলাম। আল্লাহ তাআলা বললেন ওয়া কুনতুম আমওয়াতান, তুমি কিন্তু এক সময় মৃত ছিলা, তুমি বান্দাটা জীবিত ছিলা না, বরঞ্চ তুমি ছিলা মৃত। ফাআহইয়াকুম, অতঃপর আমি আল্লাহ তোমাকে হায়াত দিয়েছি, দুনিয়ার জিন্দিগিতে পাঠিয়েছি, আমি আল্লাহ জিন্দিগি দিয়েছি, হায়াত দিলাম। সুম্মা ইউমীতুকুম, এরপরে কিন্তু আবার তোমার মরা লাগবে। এক তুমি মৃত ছিলা, সেখান থেকে তোমাকে আমি আল্লাহ হায়াত দিলাম, আবারও তুমি মরবা। কয় সুম্মা ইউমীতুকুম সুম্মা ইলাইহি তুরজাউন, আবার মরণের পরে কিন্তু আমি আল্লাহর কাছেই তোমাকে আসা লাগবে। সুবহান। চিন্তা করছেন নি? এক সময় মরা ছিলাম, আমার পরিচয় কেউ জানতো না, আমার মতো একটা মানুষ যে আসবে আমার মা বাবাও তো জানতো না, আমার মতো একটা সন্তান যে তাদের হবে আমার মা বাবাও কোনোদিন চিন্তা করে নাই, ফিকিরও করে নাই। আমি যে দুনিয়ায় আসবো, আপনি যে দুনিয়ায় আসবেন, আপনার মা বাবা জানতো না যে আমার আব্দুর রহমান নামে একটা সন্তান আসবে, সে বড় হইয়া এই চাকরি করবে, এটা মা বাবা জানতো না। আল্লাহ তাআলা দিয়েছে, আল্লাহ দান করেছে। আল্লাহ কয় তুমি কিন্তু মৃত ছিলাম, সেই মৃত থেকে আমি আল্লাহ তাআলা তোমাকে হায়াত দিলাম, আবার কিন্তু তোমার মরা লাগবে, মরার পরে কিন্তু আমি আল্লাহর কাছে আসা লাগবে। কোরআন তোমাকে জানিয়ে দিয়েছে। অতএব আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন। বান্দারে আয় আয়, কোরআনের কাছে আসো, গবেষণা করো, কোরআন নিয়ে গবেষণা করো। আল্লাহ বলছে কোরআন নিয়ে একটু গবেষণা করো, তাইলেই তো তুমি সব পরিচয় পাও। তুমি গবেষণা কেন করতে পারো না? কেন বান্দাটা গবেষণা করো না? কেন তুমি চিন্তা ফিকির করো না? কেন আল্লাহ বানাইলো, কি জন্য বানাইলো? আল্লাহ তো সে কথাও জানিয়ে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ কয়, আমি আল্লাহ জিন এবং মানুষকে বানিয়েছি একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আমার ইবাদতের জন্য। কিসের জন্য? ইবাদতের জন্য। সব কথা আল্লাহ বলে দিছে। এক, তুমি মৃত ছিলা, সেখান থেকে হায়াত দিলাম, আবার তুমি মইরা যাইবা, আবার কি করবা? মারা যাইবা। আর তোমাকে কেন বানাইলাম কোরআনেই বললাম, তোমাকে বানিয়েছি হলো ইবাদত করার জন্য। যদি তুমি ইবাদত না করো, যদি তুমি চিন্তা ফিকির না করো, যদি তুমি গবেষণা না করো, তাহলেই তো আমি আল্লাহ এই জন্যই বলেছি, ওয়ালাকাদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি আল্লাহ ওয়ালাকাদ অবশ্যই আমি আল্লাহ তাআলা, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা যারানা তোমাদেরকে সৃষ্টি করেছি, বানিয়েছি, লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, অধিকাংশ মানুষ এবং জিনকে আমি আল্লাহ এই জন্যই বানাইছি যে তাদের আমি জাহান্নামে দিয়ে দিব, আমি তাদেরকে জাহান্নামে দেব, এজন্যই বানাইছি। এই শ্রেণীর মানুষ কারা? কয় লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদের আমি আল্লাহ কলব দিছি সব চিনে, কিন্তু আমি মাওলারে চিনে না, কোরআন চিনে না, আখিরাত সম্পর্কে চিন্তা ফিকির করে না, ওই মানুষগুলোই জাহান্নামের এক নাম্বার আসামি হবে। আমি মনে হয় কথাটা বুঝাইতে পারছি। আল্লাহ কি জন্য বানাইছে সে কথা কোরআনে আছে। আল্লাহকে কোরআন নিয়ে গবেষণা করো, পাইবা। তুমি কই ছিলা, কই আসো, কই যাইবা, কার কাছে যাইবা, সে কথা আমি কোরআনেই বলছি। যদি এই কথাগুলি নিয়ে তুমি গবেষণা না করো, ফিকির না করো, তাহলে তোমার জন্যই জাহান্নাম। কথা কি আপনি বুঝতে পারছেন? আপনার নামাজের দাওয়াত দিলে আপনার মন ধরে না, অন্তর কোনোদিন চিন্তাও করে না আমারও একদিন মরণ বরণ করতে হবে, একদিন আমাকেও মাটির বিছানায় শোয়া লাগবে, বালিশ থাকবে না, বাতি থাকবে না, বিবি পাশে থাকবে না, সন্তানরা কেউ যাবে না, কোনোদিন যায় নাই, কেউ যাবেও। সময়টা অনিশ্চিত, মৃত্যু যদিও নিশ্চিত আছে, সময়টা অনিশ্চিত। কেউ জানে না এই জুমা আমি পড়তে পেরেছি, জুমায় মসজিদে আসতে পারছি, এই ফরজ দুরাকাত আমি পড়তে পারবো কিনা জানা নাই। কত মানুষ তো সিজদা দিতে গিয়াও দুনিয়া ত্যাগ করে চলে গেছে, কত মানুষ তো মসজিদে আসছে আর ঘরে ফিরে যেতে পারে নাই। তুমি বান্দাটা এটা যদি চিন্তা করতা, মাঝে মধ্যে একটু ভাবতা, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আমি কই আছি, কই যাব, কই ছিলাম, কই আছি, আবার কই যাব, কার কাছে যাব? দুনিয়ায় সবাই আপন, সবাই রে আপন মনে হয়। আসলে আসলে চিন্তা করে দেখো, 10 বছর একটা মানুষ বিছানায় পড়লে দেখা যায় নিজের ছেলেটাও আপন হয় না, মেয়েটাও আপন হয় না। শরীর থেকে রুহটা চলে গেলে শরীরটা ঠান্ডা হয়ে যায়, বরফের মতো হয়ে যায়, শরীরটা সোজা হয়ে যায়, নড়াচড়া করতে পারে না। তুমি একটু যারে আপন মনে করছো, যারে নিয়া বেড শেয়ার করেছো, তোমার বিছানায় তোমার বিবি ছিল, সন্তান ছিল, মরতে দেরি হবে, তোমার কোটি টাকা দামের খাটও যদি থাকি, ওই খাটের ভিতরে একটা সেকেন্ডও তোমার বিবিও রাখবে না, তোমার সন্তানও রাখবে না। এলাকাবাসী আসার আগে তারা ঘর থেকে তোমার খাটটা ফ্লোরে নামায়া রাখবে, তোমার বডিটা। এটা চিন্তা করা দরকার। যাদের জন্য এত কিছু করি, হারাম হালালের তমিজ করি না, চিন্তা ফিকির পর্যন্ত করি না, এই সন্তানরে লালন পালন করতে গিয়া, ওদের একটু ভালো খাওয়াইতে গিয়া আমি বাবাটা কোন পন্থায় আগাইতেছি, কোন দিকে যাইতেছি একটু চিন্তা করলাম না, কিন্তু ওরা কি আসলে আমার আপন? আপনি একটু আপনার বিবির গিয়ে আজকে জিজ্ঞেস করবেন, বিবিরে তোমার জন্য সমস্ত দুনিয়ার সব কিছু একদিকে রাইখা তোমাদের জন্য, সংসারের জন্য আমি বেচারা সারা জীবন খাটলাম, আমার গুনার কিছু ভাগ তো অবশ্যই তুমি নিবা। আমার বিশ্বাস এমন কোনো বিবি মনে হয় দুনিয়ার জমিনে নাই যে আপনার গুনার ভাগ নিবে, এমন কোনো সন্তান নাই সাথে সাথে বলবে আপনার কাজ হলো আমাদেরকে খাওয়ানো, কোনভাবে খাওয়াবেন কিভাবে খাওয়াবেন এটা আমাদের চিন্তার বিষয় নাই, এটা আপনি চিন্তা করবেন। আপনার গুনার ভাগ নিয়ে আপনি কবরে যাবেন, আপনার বিবি সন্তান কেউ যাবে না। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আমি আল্লাহ তোমাকে এইগুলাই, এই কথাগুলি তো চিন্তা করার জন্য কলব দিয়েছি, ফিকির করার জন্য কলব দিয়েছি, তুমি চিন্তা করলা না, কেমনে করবা? আখেরাত সম্পর্কে তোমার কোনো চিন্তা কেন আসে না? তুমি কি জানো আল্লাহ তাআলা বলে দিয়েছেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম, আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। এটা তো ভাবতেও পারবা না। কেন তুমি চিন্তা করতে পারো না জানো? কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। তুমি কেন আখেরাত সম্পর্কে চিন্তা করতে পারো না? তোমার কলব কেন তালা মেরে আছে জানোনি? এই যে কলব তোমার অন্ধকার হয়ে আছে, নষ্ট হয়ে গেছে, তোমার দিলটা নষ্ট হওয়ার পেছনে তোমার কৃতকর্ম হলো বড় অপরাধী। কেন তুমি ভালো জিনিসটা ভালো মনে করো না? হয় তোমার দিল অসুস্থ হয়ে গেছে, এই জন্য তুমি ভালোটারে এখন আর ভালো মনে করো। ওই যে আল্লাহ বলছিলেন, আম আলা কুলুবিন আকফালুহা, মনে হয় যে তোমার অন্তরটা তালা পড়ে গেছে, এই জন্য তুমি ভালোটারে ভালো বলতে পারো। ব্যক্তি স্বার্থে হোক, পারিবারিক স্বার্থে হোক, দলীয় স্বার্থে হোক, সামাজিক স্বার্থে হোক, অর্থনৈতিক স্বার্থে হোক, ভালো জিনিসটারে যারা ভালো বলতে পারে না, আল্লাহ তো বইলাই দিছে তাদের অন্তরটা হলো আম আলা কুলুবিন আকফালুহা। আমার আল্লাহ কয় তার দিলটা মনে হয় তালা মারা আছে। আর কেন তালা মারা? আল্লাহ সে কথাই কোরআন কারিমের 30 পারায় জানিয়ে দিয়েছেন, কাল্লা বাল আরানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। কখনো পারবাও না। কেন পারবা না? কয় তোমার গুনাহের কারণে, তোমার কৃতকর্মের কারণে তোমার অন্তরটা কালো হয়ে গেছে। আজ আর ভালোটা ভালো লাগে না। সাদা কেউ তুমি কালো দেখো, কালো কেউ তুমি কালো দেখো, ভালোটা ভালো লাগে না। কেন লাগে না? কয় কারণ হলো তোমার অন্তরটা মরিচা ধইরা গেছে। ওই মরিচা পড়া দিল দিয়া ভালোটাকে কখনো ভালো মনে হয় না। আখেরাত সম্পর্কে কেন ভাবতে পারো না? কয় তোমার দিলটা মরিচা পড়ে গেছে। এখন এই মরিচা কি দিয়া উঠাইবা? নবীজি বলেন, এই দিলটা তুমি কেমনে পরিষ্কার করবা? তোমার সাদাকে কখন তুমি সাদা বলতে পারবা, এই পাওয়ার কখন হাসিল হবে? কালোটাকে কখন তুমি কালো বলতে পারবা, এই পাওয়ার কখন হাসিল হবে? রাতকে তুমি রাত কখন বলতে পারবা?
এই পাওয়ার কখন হাসিল?
সমস্ত দুনিয়ার সব কিছু পরিষ্কার করার জন্য আলাদা আলাদা ব্যবস্থা আছে। লোহা পরিষ্কারের জন্য আলাদা ব্যবস্থা আছে, তোমার জামায় পোশাকে ময়লা লাগলে পরে আলাদা ব্যবস্থা আছে, তোমার কলবটাকে, যেই কলবটা তুমি গুনাহ করতে করতে নষ্ট করে ফেলেছো, যেই কলবটাকে তুমি ধ্বংস করে দিয়েছো, ভালোকে ভালো চোখে দেখো না, আলেম ওলামা দেখলে তোমাদের দিলটার ভিতরে যখন জ্বলে। আজ কেন আপনি পড়তে পারেন না? কারণটা কি? কে আপনাকে ফিরাইলো? আল্লাহ তাআলা তো সে কথাও কোরআনে জিজ্ঞেস করলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও গোলাম, কেন নামাজ পড়ো না? কেন রোজা রাখো না? কেন তোর আল্লাহওয়ালা দেখলে ভালো লাগে না? কেন মসজিদে আসতে পারো না? তোমার বাড়ির পাশেই মসজিদ, তুমি কেন ঢুকতে পারো না? এই দোষ তুমি অন্য কাউকে দিও না, বরঞ্চ বান্দারে, আল্লাহ তাআলা তো নিজেই বললেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরব্বিকাল কারীম। কে তোমারে আল্লাহর দিক থেকে ফিরাইলো? আল্লাহ তোমারে প্রশ্ন করেছে কোরআন কারিমে, আমার মাধ্যমে তোমাকে জানাইয়া দিল আজকে, বান্দারে, কে তোমারে ফিরাইলো আল্লাহর দিক থেকে, তুমি কেন ফিরলা? জবাব আল্লাহ চেয়েছে, তার কাছে দিয়া দিও। কথা বুঝেন নাই? আল্লাহ কোরআন এটা বলে দিচ্ছে 30 পারা শেষের দিকে এ কথা আছে, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ, মা গররাকা বিরব্বিকাল কারীম, আল্লাহর মতো দয়াময় প্রভুর থেকেও তোমারে ফিরাইলো, তো কে ফিরাইলো? তুমি এবার জবাব দাও।